আমার সকালটাই শুরু হয় রান্না দিয়ে, আর ঘুম থেকে উঠেই কিন্তু প্রথমে রান্নাঘরে যাই, আর রান্নাঘরে যাওয়ার পরেই কিন্তু আমি প্রথমেই খুঁজে নেই আমার প্রিয় এই ডক্টর কুকের কুকিং প্যানটি। আর এই প্যানটি যখন আমি প্রথম নিয়ে এসেছিলাম তখনও কিন্তু ভাবিনি এটা এতটা ভালো হবে। জাস্ট একবার ইউজের পরে আমি কিন্তু এটাতে সম্পূর্ণভাবে অভ্যস্ত হয়ে গেছি। এখন কিন্তু আর কোনো ধরনের অন্য প্যান আমার ছুঁয়েই দেখতে মন চায় না, কারণ একটাই, এটার অসাধারণ পারফরমেন্স। রান্না হয় খুব দ্রুত, ঝামেলাহীন, গ্যাস লাগে কম, আর কোনো ধরনের খাবার কিন্তু কোনোভাবে লেগে যায় না, পুড়ে যায় না। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ নন কোটেড, এখানে কিন্তু কোনো ধরনের কোনো ক্ষতিকারক কেমিক্যাল কোটিং নেই, যার কারণে কিন্তু খাবারের সাথে কোনো ধরনের টক্সিক কেমিক্যাল মিশে যাওয়ারও কোনো ভয় নেই। আরেকটা বিষয় শেয়ার করি, এই ডক্টর কুকের কুকিং প্যানটি কিন্তু খুব ভাইরাল এবং জনপ্রিয় হওয়ার কারণে কিন্তু বাজারে এটা ডুপ্লিকেট বেরিয়ে গেছে, আর যার কারণে কিন্তু কোনটা আসল আর কোনটা নকল এটা বোঝাই মুশকিল। আর আমি যেটা ইউজ করছি এটা কিন্তু একদম অরিজিনাল ডক্টর কুক ব্র্যান্ডের, কারণ এখানে ডক্টর কুক ব্র্যান্ডের লোগোটা কিন্তু একদম খোদাই করে দেওয়া আছে। শুধু লোগো না, কী কী উপাদান এখানে ব্যবহার করা হয়েছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে একদম খোদাই করে দেওয়া আছে, তাই সন্দেহের কোনো জায়গা নেই, কারণ এটার হাতলেও কিন্তু একদম ডক্টর কুকের ব্র্যান্ডিংটা সুন্দরভাবে খোদাই করে দেওয়া আছে। তাই যারা এই অসাধারণ কুকিং প্যানটি নিতে চাচ্ছেন তাদের জন্য আমার একটাই সাজেশন, যেখান থেকেই নেন অবশ্যই ডক্টর কুকের এই লোগোটা আছে কিনা দেখে নেবেন, তাহলেই কিন্তু আপনারা একদম নিশ্চিত আসল প্রোডাক্টটি নিতে পারবেন।